জনাব প্রফেসর ডক্টর ইউনূস, মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা স্পষ্টভাবে বলতে চাই যে গত 5ই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে, রক্তপাতের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন সরকারের দায়িত্ব নিয়েছেন, বাংলাদেশে আপামর জনগণ, আপামর সকল রাজনৈতিক দল আপনাদের পাশে দাঁড়িয়েছে দেশকে মেরামত করার জন্যে, দেশে একটি অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করার জন্যে। কিন্তু আমরা এখনো পর্যন্ত আগামী নির্বাচনের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ পাই নাই। আপনি আপনার দপ্তর থেকে বলছেন কখনো ডিসেম্বরের মধ্যে, কখনো বলছেন আগামী বছর জুনের মধ্যে। আমি আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই যে আপনি অতীতে কোনোদিন জাতীয় সংসদের নির্বাচন করেন নাই বা জাতীয় কোনো ধরনের নির্বাচন করেন নাই। নির্বাচনের একটা পরিবেশ আছে, সময় আছে। বাংলাদেশের মানুষ গত 18 বছর বাংলাদেশের মানুষ উৎসব মুখর পরিবেশে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই। এমন একটি আবহাওয়ায়, এমন একটি পরিবেশে নির্বাচনের আয়োজন করতে হবে যেন যারা ভোটার, যারা প্রার্থী, সকলেই যেন উৎসব মুখর শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। সুতরাং আগামী বছর আপনার ফেব্রুয়ারিতে রোজা শুরু হচ্ছে, তারপরে বর্ষাকাল, তাপপ্রবাহ, খরা, এটা তো নির্বাচনের কোনো মৌসুম নয়। সুতরাং বিএনপির পক্ষ থেকে বারবার আমরা দাবি জানিয়ে আসছি যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা আপনাকে করতে হবে। কিন্তু এখনো পর্যন্ত আপনার দপ্তর থেকে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করছেন না। আপনি কাদের দ্বারা পরিচালিত হচ্ছেন? কে আপনার পিছনের শক্তি? এটি আমরা জানতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে 18 বছর ক্ষমতায় যারা বাইরে রাখতে চেয়েছিল, তারা আজকে দেশ থেকে পালিয়ে গেছে। তারা আজকে কেউ দেশে নাই, তারা দেশে আসতে পারবে না, তাদের বিচার হবে।
আজকে যেমন বৃষ্টির পূর্বাভাস, তেমনি ভাবে আগামীতে নির্বাচন বিলম্বিত করার একটা পূর্বাভাস নিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল গতকালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এই পূর্বাভাসটা দিয়ে এসেছে। বাইরে প্রিয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশের 16 বছর যিনি সকল অত্যাচার সহ্য করে দলকে নিজের বুকে আঁকড়ে রেখেছেন, তারেক রহমানের নির্দেশ মোতাবেক দল পরিচালিত করেছেন, উনি বলেছেন, আমি সন্তুষ্ট নয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের উপর অসন্তুষ্ট নয়, সন্তুষ্ট আমরা হতে পারি যদি আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রক্রিয়া তাহলে আমরা আপনার উপর সন্তুষ্ট অবশ্যই থাকব। কিন্তু বাংলাদেশে যে আওয়ামী প্রেতাত্মারা এখনো আবার যে ষড়যন্ত্র শুরু করেছে, এই ষড়যন্ত্র আরো গাঢ় হবে, আরো শক্তিশালী হবে, এই ঝড়ের মতো আরো ঝড়ে আকারে পরিণত হয়ে আপনাকে বিধ্বস্ত করে দিবে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা তারেক রহমান বারবার একটি কথাই বলছেন যে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে 16 বছরের সকল জঞ্জাল মুক্ত করে একটি নির্বাচন, সকল সংস্কার শেষ করতে বছরকে দরকার নাই, আপনি নির্বাচনের সংস্কারটা করে একটা নির্বাচন দিয়ে দেন, আমরা আপনার সাথে আছি।